আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আমি আমার এই বাইকে এক্সট্রা ফগ লাইট লাগাচ্ছি। এক্সট্রা বলতে ফগ লাইট লাগাচ্ছি কারণ এই যে হেডলাইটের যেটা আলো কোম্পানি যেটা দিছে, এটা আমার কাছে হাইওয়েতে চালানোর সময় এনাফ মনে হয় নাই। হ্যাঁ, যার কারণে আমি কালকে এই ফগ লাইট দুটো নিছি। এটা হচ্ছে বেস্ট হেডলাইট, এটা হচ্ছে FNM best fog light, FNM এর D2। এই যে দেখতে পাচ্ছেন এখানে FNM এর D2, এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ আরও বেশ কিছু ইয়ে আছে। তো এটা সম্পর্কে ডিটেলস চলেন আপনাদেরকে এটা সম্পর্কে ডিটেলসগুলো আর কি আপনাদেরকে আগে জানাই। তো এই ফগ লাইটটি হচ্ছে FNM এর D2 version 3। এটা গতকালকে নিলাম 5000 টাকা দিয়ে বগুড়া থেকে। তো এটা যদি আমি আপনাদেরকে আনবক্স করতে করতে এটা সম্পর্কে ডিটেলস বলি, মানে এটা আমি কেন নিলাম, এটা নেওয়ার পিছনে বেশ কয়েকটা রিজন আছে। হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যাঁ খুবই স্টাডি। আচ্ছা, তো এখানে দুই জোড়া, আর এখানে এটার সাথে ইনস্টল করার জন্য যাবতীয় যা কিছু লাগে, ক্লাম, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আমরা যদি আপনি জাস্ট যদি দেখেন এগুলো কত বিশাল বিশাল, হ্যাঁ এগুলো নেওয়ার অন্যতম যে মেইন মানে কারণ হচ্ছে এটাতে কিন্তু 7000 লুমেন ইয়ে আছে, এটাতে কি বলে আলো হয়। আর এটাতে সাদা এবং হলুদ দুইটা কালারে এখানে হয়। আর এটার ভিতরে যে চিপটা আছে, এই চিপটা কিন্তু হচ্ছে তাইওয়ানের ইপিস্টার যে চিপটা সেটা, এবং এটাতে ওয়াটারপ্রুফ রেটিং হচ্ছে IP68, ঠিক আছে। এবং এটাতে যে লাইফ স্প্যান বলা আছে কোম্পানির পক্ষ থেকে, তারা যেটা ক্লেম করতেছে সেটা হচ্ছে 50,000 ঘন্টা। 50,000 ঘন্টা তারা হচ্ছে এটা লাইফ স্প্যানের তারা বলতেছে, ঠিক আছে। এটার যারা কম্পিটিটর আছে, মানে আপনারা বলতে পারেন যে ভাই 5000 টাকা দিয়ে আপনার ফগ লাইট নেওয়া লাগতেছে, 5000 টাকা দিয়ে ফগ লাইট কেন নেওয়া লাগতেছে, মানে আপনি অন্য আরও তো ইয়ে আছে সেগুলো কেন নিলেন না। এটা এই যে বললাম যে রিজনগুলো বললাম, হ্যাঁ এগুলা কিন্তু অন্য অন্যগুলোতে আমরা পাবো না। যেমন 7000 লুমেন কিন্তু অন্যগুলোতে নাই। আরও যেগুলো আছে কম্পিটিটর যারা আছে সেগুলোতে হচ্ছে আপনার 2000 লুমেন, যেমন FNM এর A7 আছে সেটাতে হচ্ছে মাত্র 2000 লুমেন আছে, ওটা হচ্ছে 900 টাকা প্রতি পিস। তারপরে হচ্ছে আমি যদি আরো বেশি লুমেনের যাই, যেমন ট্যাস লাইট R1 আছে 2500 টাকা, হ্যাঁ জোড়া, ওইটা হচ্ছে 3000 লুমেন।
তারপর হচ্ছে HJG mini, ওটা হচ্ছে 1500 টাকা জোড়া, ওটা হচ্ছে 2000 লুমেন। তো আমি মোটামুটি রিসার্চ করে এবং দোকানে দোকানে গিয়ে যেটা মনে হলো যে এটাই হচ্ছে সব থেকে বেস্ট। সো এটা বেস্ট মনে হওয়াতে হচ্ছে আমি চেষ্টা করি সবসময় যেটা যেহেতু নিজের বাইকের জন্য ইউজ করবো, এবং এটা তো একদিনের জন্য না, বাইকটা যখন আমি রাস্তা চালাবো, হাইওয়েতে চালাবো রাতের বেলা, তো এটা যেন আমাকে আবার শীতের মধ্যে, হ্যাঁ, যখন অনেক বেশি কুয়াশা থাকবে সেখানেও যেন সাপোর্ট দেয়। তো সব মিলে আমার কাছে মনে হলো যে মার্কেটে বর্তমানে এইটাই বেস্ট, যার কারণেই কিন্তু আমি এটাই চুজ করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কেন চুজ করা হয়েছে।
একটু পরেই আমার যে রেগুলার মেকানিক ভাই, উনি কাজ শুরু করবে। সো চা খেতে খেতে ভাবলাম যে আপনাদেরকে আরেকবার একটু দেখাই। আর হ্যাঁ, আমি দুইটা হর্নও লাগাচ্ছি, কারণ এক্সিস্টিং যে হর্নটা ছিল বাইকের সাথে, এটা সিটির মধ্যে মোটামুটি সার্ভিস দিলেও হাইওয়েতে এটা কম মনে হচ্ছিল, যার কারণে ভাবলাম যে যেহেতু আমি ফগ লাইট লাগিয়ে নিচ্ছি, তাহলে বাইকের সাথের হর্নটা খুলে নতুন দুইটা হর্নও লাগিয়ে নেই। এই হর্ন দুইটা হচ্ছে টিভিএস এর হর্ন। হর্ন দুইটা নিচ্ছে সম্ভবত 1000 না 1200 টাকা নিচ্ছে আর কি। আমার এগুলো একটু মনে থাকে না, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি আপনারা। আর ফগ লাইটের দাম তো আপনাদেরকে বললামই, এটা 5000 টাকা দাম, বাট আমি যেখান থেকে নিয়েছি ওনারা মনে হয় 100 টাকা লেস করেছে, 4900 টাকা নিয়েছে। বেশ কিছু ঘোরাঘুরি করে আমার কাছে এর থেকে আর কি বেস্ট আমি বগুড়াতে পাই নাই। আর এখানে 300 টাকার একটা সুইচ নেওয়া হয়েছে, এটাও এফএনএম এর, এটা এক্সট্রা কিনতে হয়েছে। এই হর্নগুলা বাইকের সাথে এক্সিস্টিং হর্নের চেয়ে ছোট, বাট এগুলার সাউন্ডটা বেশি, এগুলার শব্দ বেশি উৎপন্ন করে। সো ভাই একটু পরে কাজ শুরু করলো, ওনারা দুজনেই তখন ফ্রি ছিল। এটা মোটামুটি 2টা 3টার দিকে আমরা গিয়েছিলাম, ওই সময় ফ্রি থাকে নর্মালি সার্ভিসিং সেন্টারটা। তো সমস্যা হয়েছিল যেটা, যে এই বাইকটা ওনারা অতটা পরিচিত না এই বাইকের সাথে, এটা ওনাদের কাছে নতুন। সো ওনাদের এটা খুলতে অনেক সমস্যা হচ্ছিল, মানে এটা খুলতে এতটাই সময় লেগে যাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে ওনারা হয়তো বা এটা প্রথমবার এই বাইকটা খুলতেছে, বাইকের হেডলাইট। আচ্ছা হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে ভাই ফগ লাইট লাগানোর জন্য আবার হেডলাইট কেন খুলতে হবে? ফগ লাইট উনি হচ্ছে এমনভাবে লাগাই দিতে চাচ্ছিল যাতে এটা পুলিশ সহজে দেখতে না পায়, হ্যাঁ, খুব বেশি খেয়াল না করলে যেন দেখতে না পায়। সো এই জন্য হচ্ছে উনি এটা পুরোটা খুলে একদম নিচে ইনস্টল করে দেয়। তো এই হেডলাইট থাকা অবস্থায় নিচে উনি ইনস্টল করতে পারছিল না, যার কারণে পুরোটা খুলতে হয়।
এবং এটা খুলতে বেশ অনেকটাই সময় লেগে যায়। আমি এতটা হয়তো বা আপনাদেরকে দেখাবো না, বাট ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে একটু দেখাই, যাতে আপনাদেরকে এতক্ষণ ওয়েট করতে না হয় যতক্ষণ আমাকে ওয়েট করতে হয়েছিল। অবশেষে প্রায় 3 ঘন্টা কাজ করার পর FogLightInstall শেষ হয়। এবং এত বেশি সময় লাগার কারণ হচ্ছে ওনারা খুব যত্ন সহকারে কাজটা করে দেয়। ওনারা নিজেদের কোনো ত্রুটি রাখেনি, ওনারা বেস্টটা ট্রাই করেছে যাতে ভালোভাবে ইনস্টল করা যায়। সো আপনারা আলো দেখতে পাচ্ছেন, আলোর তীব্রতা কিন্তু অনেক। এটা দিনের বেলা ছিল, দিনের বেলায় দেখেন কি পরিমাণ আলো। এটা হচ্ছে সাদা আলোটা, এটা হচ্ছে ডিফল্ট যে আমাদের শুধু এটা, হ্যাঁ বাইকেরটা দেখেন, এটা শুধু বাইকেরটা এরকম, আর ফগ লাইটেরটা যেটা হলুদ আলোটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে সাদা আলোটা ফগ লাইটের। সো আলোটা অসাধারণ আলো। সো কাজ শেষ হয়ে গেলে ওনাদেরকে বিল দিয়ে আসি। বিল হয় ওনারা বলে 400 টাকা, তো 400 টাকাই দিই, আর ওদের দুজনকে 100 টাকা বকশিস দিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।